আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় এবং আমাদের মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি একটি ঘটনা তুলে ধরব। সেই ঘটনাটি হচ্ছে আমার এই হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ঘটনা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনাটা কিন্তু আমি শুরুতেই বলতেছি, যেহেতু ঘটনাটা অনেক লম্বা, কিন্তু আমি সংক্ষেপ করে আপনাদের মাঝে মূল পর্বটা, মূল কথাটা আমি তুলে ধরব। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন মহান রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য। কিছু দূর যেতে না যেতে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এক বৃদ্ধ লোক চলে আসলো। বৃদ্ধ লোক আসার পরে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ও মূসা কালিমুল্লাহ, তুমি যাও কোথায়? তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে যে, মুরব্বী, আমি যাচ্ছি মহান রব্বুল আলামিনের সাথে কথোপকথন করতে, মহান রব্বুল আলামিনের সাথে কথা বলতে। তখন ওই বৃদ্ধ লোক সাইয়েদনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মূসা, তুমি যখন তোমার আল্লাহর সাথে কথা বলতে যাবা তখন আমার ছোট্ট একটি অনুরোধ আল্লাহ তাআলার কাছে তুলে ধরবা। তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললে, তোমার ছোট্ট একটি অনুরোধ, সেটা কি? তখন ওই বৃদ্ধ লোক মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মূসা, দুনিয়ার ভিতরে আমার ধন সম্পদের কোনো অভাব নাই, আমার বাড়ি গাড়ি জমি জামা, ঠিক আছে, কোনো কিছুর অভাব নাই, কিন্তু আল্লাহ তাআলাকে বলবা যাতে আমার এই ধন সম্পদগুলো কমিয়ে দেয়, সে যেন নিয়ে যায়। এই একটি পর্ব গেল। তারপর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমার এই কথাটা আল্লাহ তাআলার কাছে তুলে ধরবো, যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ধন সম্পদ কমিয়ে দেয়, তোমার যত ধন সম্পদ আছে সে যেন নিয়ে যায়। আবার কিছুদিন এই কথাটা বলার পরে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সামনে অগ্রসর হলো, সামনের দিক গেল। যাওয়ার পরে আবার এক বৃদ্ধ লোকের সাথে দেখা হলো। সেই লোক একই সেম প্রশ্ন করলো যে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি যাচ্ছ কোথায়? তখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যাচ্ছি মহান রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য। তখন ওই বৃদ্ধ লোক আবার তার বিপরীত একটা প্রশ্ন করলো, মানে কথা বললো যে আমার একটা আর্জি আছে, সেই আর্জিটা তোমার আল্লাহ তাআলার কাছে তুলে ধরবা। তাহলে আচ্ছা বলো, তোমার শুনি আমি, তোমার আর্জিটা কি? তখন ওই বৃদ্ধ লোক বলল, মূসা, আমি দুনিয়ার ভিতরে এত অভাবে আছি, আমার কোনো ধন সম্পদ নাই, তুমি একটু আল্লাহর কাছে একটু আমার জন্য একটু অনুরোধ করবা যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার ভিতরে আমার ধন সম্পদ বৃদ্ধি করে দেয়, আমার জায়গা জমি গাড়ি বাড়ি জানি আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেয়, অর্থাৎ আমার অভাব অনটন জানি আল্লাহ তাআলা দূর করে দেয়। যাই হোক, এই কথা যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বৃদ্ধ লোককে বলল, ঠিক আছে, তুমি চিন্তা করিও না, আমি যখন আল্লাহ তাআলার কাছে কথা বলবো তখন তোমার এই কথাগুলো আমি আল্লাহ তাআলার কাছে তুলে ধরবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম পর্যায়ক্রমে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য সেই তুর পাহাড়ে চলে গেলেন। তখন আল্লাহ তাআলার কাছে তিনি এই আর্জিগুলো তুলে ধরলেন যে রব্বুল আলামিন, এই আমি যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম এক বৃদ্ধ লোক এসে আমাকে বলছে তার নাকি ধন সম্পদের কোনো অভাব নাই, এত পরিমাণ তার ধন সম্পদ, সে বলছে তার এই ধন সম্পদের দরকার নাই, সে আপনি জানি সে তার ধন সম্পদগুলো কমাইয়ে দেন, তার ধন সম্পদের দরকার নেই। আবার আল্লাহ, আবার আমি যখন কিছু দূর আসলাম আর একজন আমার বৃদ্ধ লোক আমার সামনে চলে আসলো। আসার পরে সে আমাকে তার বিপরীত একটা প্রশ্ন করলো যে আপনার কাছে বলার জন্য আর্জি করলো যে আপনার কাছে বলতে বলেছে তার কোনো ধন সম্পদই বলে নাই, কোনো ধন সম্পদ নাই বলে তার জানি একটু ধন সম্পদ বাড়াই দিয়েন আল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার কাছে এটা বলল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাটা বলেছে, দর্শক যদি আপনারা শুনেন আপনারা অবশ্যই আশ্চর্য হয়ে যাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে তাদেরকে কি সমাধান দিয়েছে, কি করলে তাদের ধন সম্পদ কমে যাবে এবং কি করলে তাদের ধন সম্পদ বেড়ে যাবে। এই কথাটা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন। আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি যে কি করলে ওই বৃদ্ধ লোকের ধন সম্পদ কমে যাবে এবং আর কি কাজ না করলে ওই বৃদ্ধ লোকের ধন সম্পদ বেড়ে যাবে, আর কি কি করলে ধন সম্পদ বেড়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও মুসা, তোমাকে যে ব্যক্তি সর্বপ্রথম প্রশ্ন করেছে, অর্থাৎ যে ব্যক্তি তোমার সাথে সর্বপ্রথম কথা বলেছে, তার ধন সম্পদ তো অনেক ব্যক্তি, কারণ কিসের কারণে তার ধন সম্পদ এর মানে বেশি, তুমি কি তা জানো? বলে না তো আল্লাহ, আমি তো তা জানি না, কিসের কারণে তার এত ধন সম্পদ আপনি দিলেন কিন্তু ওই ব্যক্তির দিলেন না, দুইজনই তো আপনার ইবাদত করে। তাহলে মুসা, তাহলে শোনো, আমি প্রথম ব্যক্তিকে এত পরিমাণ ধন সম্পদ দিয়েছি এই কারণে ওই ব্যক্তি যে কোনো কাজ করার শেষে আমার শুকরিয়া আদায় করে, যে কারণে আমি ওর কাজের ভিতরে বরকত দিয়ে ওর ধন সম্পদগুলো বৃদ্ধি করে দিয়েছি। ওই ব্যক্তিকে বলবা সে যেন আমার শুকরিয়া আদায় না করে, তাহলে দেখবো ওর ধন সম্পদ এমনি এমনি কমে যাবে। আর যে ব্যক্তি ধন সম্পদ নাই সে যেন বেশি বেশি করে সর্বক্ষেত্রে আমার শুকরিয়া আদায় করে, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে দেখবা তার ধন সম্পদ বেড়ে যাবে। এই দুটো কথা তাদেরকে তুমি জানিয়ে দেবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলা যখন শেষ হইল, আবার তার নিজ গায়ের ভিতরে চলে আসলো, মহল্লার ভিতরে চলে আসলো। আসার পর ওই দুই ব্যক্তির কাছে গিয়ে বলল যে আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের কথা বলছি, তুমি যদি, শেষ ব্যক্তিকে বলল যে তুমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো তাহলে তোমার ধন সম্পদ বেড়ে যাবে। আর দ্বিতীয় প্রথম ব্যক্তিকে বলল তুমি তোমার ধন সম্পদ কমানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, তাহলে দেখবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ধন সম্পদ নিয়ে যাবে, কমিয়ে দেবে। তো দর্শক, আপনাদেরকে আমি যে এইটা দ্বারা বোঝাতে চাচ্ছি, এই আমার কথা দ্বারা শিক্ষণীয় একটা বিষয় আছে এখানে। যদি আমরা এই কথা দ্বারা শিক্ষা পাই, যদি আমরা সর্বক্ষেত্রে আমাদের আল্লাহ মহান রব্বুল আলামিনের যদি সর্বক্ষেত্রে সকল নিয়ামতের শুকরিয়া আদায় করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অভাব অনটন সব কিছু দূর করে দেবে। এবং আমরা যদি শুকরিয়া আদায় করি, যাদের নাই তাদেরকে আল্লাহ তাআলা সব ধন সম্পদ বাড়িয়ে দেবে। তো দর্শক, আসুন আমরা সবাই মহান রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক এবং এই ভিডিওটা শেয়ার করে যারা জানে না তাদেরকে জানিয়ে দেওয়ার তৌফিক দান করুক। প্রিয় ভিউয়ার্স, আমি আশাবাদী আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই Salman Farsi studio YouTube চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে সবসময়ের জন্য আমাদের সাথে থাকবেন। আপনাদের মাঝে আমরা এরকম ইসলামিক সুন্দর সুন্দর শিক্ষণীয় ভিডিওগুলো তুলে ধরবো। এবং ভিউয়ার্স, আমাদের আরেকটি ফেসবুক পেজ আছে, সেই পেজটির নাম হলো সালমান ফারসি স্টুডিও। এই পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন, যাতে আপনাদের মাঝে আমরা ইসলামিক নিত্য নতুন ভিডিওগুলো, শিক্ষণীয় ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা তুলে ধরতে পারি। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ।